নমস্কার দর্শকবৃন্দ, মার্চ 2024 স্যালারি এবং pension সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং এই মার্চ মাসের স্যালারিটা মার্চ মাসেই ক্রেডিট হবে নাকি এপ্রিলে ক্রেডিট হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তার আগে আমরা দেখে নিই যে মার্চ মাসে স্যালারি কবে ক্রেডিট হচ্ছে। প্রথমে হচ্ছে ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড, অনারেরিয়াম এই মাসে ক্রেডিট হবে, অর্থাৎ মার্চ মাসে ক্রেডিট হবে 2রা এপ্রিল 2024 মঙ্গলবার, অর্থাৎ 2/4/2024 মঙ্গলবার। 2 নম্বর হচ্ছে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে 2রা এপ্রিল 2024 মঙ্গলবার। 3 নম্বর হচ্ছে অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা এবং সরকারি কর্মচারীদের pension ক্রেডিট হবে 2রা এপ্রিল 2024 মঙ্গলবার। 4 নম্বর হচ্ছে সরকারি কর্মচারীদের স্যালারি ক্রেডিট হবে 2রা এপ্রিল 2024 মঙ্গলবার। 5 নম্বর হচ্ছে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের স্যালারি ক্রেডিট হবে 2রা এপ্রিল 2024 মঙ্গলবার। তো আমরা দেখলাম যে প্রত্যেকেরই স্যালারি এবং pension যারা যারা পান তাদের কিন্তু মার্চ মাসের স্যালারিটা 2024 সালের 2রা এপ্রিল ক্রেডিট হবে এবং এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি অর্থ দপ্তর থেকে জারি করা হয়েছিল এবং সেটা আমরা একবার একটু দেখে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে Government of West Bengal Finance Department থেকে 15/2/2024 তারিখে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তো এখানে সিতে যেটা বলা আছে যে salary bills and wages bills for the month of March 2024, সেটা কিন্তু সাবমিট করতে বলা হয়েছে 18/3/2024 তারিখে। আর grant in aids salary bills for March 2024 এটা কিন্তু সাবমিট করতে বলা হয়েছে 21/3/2024 তারিখে। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে এই মার্চ মাসের স্যালারি কিন্তু এবং pension দুটোই কিন্তু মার্চ মাসে ক্রেডিট হচ্ছে না, সেটা অনেক আগেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল। এবারে আমরা আরেকটু স্ক্রোল করে যদি আমরা নিচের দিকে চলে যাই, তো এখানে দেখা যাচ্ছে যে 10-এর এতে যেটা বলা আছে যে salary for the month of March 2024 in respect of state government employees, employees of non government aided educational institutions, libraries, employees of panchayat bodies, employees paid out of deposit accounts or grant in aids etcetera shall be paid on 2/4/2024। অর্থাৎ প্রত্যেকেরই স্যালারিটা ক্রেডিট হচ্ছে মার্চ মাসের যেটা, সেটা কিন্তু 2/4/2024 তারিখে ক্রেডিট হচ্ছে। এবারে আমরা এই 11 নম্বর যেটা রয়েছে যে monthly pension for the month of March 2024 shall be paid on 2/4/2024, অর্থাৎ পেনশনটাও কিন্তু 2024-এর 2রা এপ্রিল ক্রেডিট হচ্ছে এবং এটা কিন্তু মার্চ মাসের স্যালারি এবং pension. সুতরাং এই বিজ্ঞপ্তি থেকে আমরা বুঝতে পারছি যে মার্চ মাসের স্যালারি এবং pension কিন্তু মার্চ মাসে ক্রেডিট হচ্ছে না, এটা কিন্তু 2রা এপ্রিল 2024 ক্রেডিট হচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।